আমরা সবাই জানি স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু সুস্থ থাকার সবচেয়ে কার্যকরী উপায় কি জানেন? হ্যাঁ, সেটি হলো নিয়মিত ব্যায়াম। আজ আমরা জানব কেন ব্যায়াম করা এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি আমাদের জীবনকে বদলে দিতে পারে।
ব্যায়ামের গুরুত্ব। প্রতিদিন মাত্র 30 মিনিটের ব্যায়াম আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অভূতপূর্ণ পরিবর্তন আনতে পারে। বিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস একবার বলেছিলেন, ব্যায়াম শুধু শরীর শক্তি বাড়ায় না, এটি মনের আনন্দও বৃদ্ধি করে। এটি সত্যিই প্রমাণিত যে ব্যায়াম করলে আমাদের মস্তিষ্ক থেকে এন্ডোরফিন নামক হ্যাপি হরমোন রিলিজ হয়, যা আমাদের মনকে ভালো রাখতে সাহায্য করে। শারীরিক উপকারিতা। ব্যায়াম করলে আমাদের হৃদযন্ত্র শক্তিশালী হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিক্সের ঝুঁকি কমে যায়। আমেরিকান লেখক জিম রন বলেছিলেন, শরীরের যত্ন নাও, কারণ এটি একমাত্র জায়গা যেখানে তুমি সারা জীবন থাকবে।
তাই নিজেকে সুস্থ ও কর্মক্ষম রাখতে চাইলে ব্যায়ামকে জীবনের অংশ বানাতেই হবে। মানসিক স্বাস্থ্য ও ব্যায়াম। শুধু শারীরিক নয়, ব্যায়াম আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য আশীর্বাদ স্বরূপ। বিখ্যাত মনোবিজ্ঞানী উইলিয়াম জেমস বলেছিলেন, সক্রিয়তা আমাদের মনের অবস্থা পরিবর্তন করতে পারে। যখন তুমি ক্লান্ত থাকো তখনও চলতে থাকে। ব্যায়াম আমাদের হতাশা, উদ্বেগ ও স্ট্রেস কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করলে আত্মবিশ্বাসও বাড়ে। দৈনন্দিন জীবনে ব্যায়ামের ভূমিকা। অনেকেই বলে সময়ের অভাবে ব্যায়াম করা হয় না, কিন্তু সময়ের অভাব আসলে অজুহাত ছাড়া কিছুই নয়। মহাত্মা গান্ধীর কথা মনে আছে? তিনি বলেছিলেন, ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে চাইলে বর্তমানে নিজের যত্ন নাও। ব্যস্ত সময়ের মাঝেও প্রতিদিন কিছুটা সময় বের করুন। হয়তো সকালে হাঁটাহাঁটি করুন কিংবা বাসার কাজের মধ্যেই কিছু স্ট্রেচিং করুন। শেষে একটি কথা বলবো, ব্যায়াম কোনো বিলাসিতা নয়, এটি প্রয়োজনীয়। লিওনার্দো দা ভিঞ্চি বলেছিলেন, সক্ষম দেহ সুস্থ মনের বাস। তাই আসুন অলসতা ঝেড়ে ফেলি, সক্রিয় হই, প্রতিদিন কিছু সময় ব্যায়ামে দিই এবং সুস্থ সবল জীবন উপভোগ করি।